কি গো, তোমার জালে এত বড় মাছ, তুমি আজ এত বড় মাছ ধরেছো?
বউ, এটা মাছ নয় গো, এটা জলপরি।
কি কি বলছো, জলপরি? কিন্তু তুমি জলপরি দেখা কোথায় পেলে গো?
তবে শোনো, বুঝলে এবার জলপরীর এখন নিরাপদ আশ্রয় প্রয়োজন, তাই তাকে আমার সাথে এনেছি।
যাকে ভালোই করেছো। তবে চলো আমরা জলপরি থাকার ব্যবস্থা করি। জলপরি তো শুকনোতে থাকতে পারবে না।
জলপরি, এখন তুমি নিরাপদ, আর কোনো ভয় নেই তোমার। এখানে তোমার দেখা কেউ পাবে না।
তোমাদের যে কি বলে ধন্যবাদ দিব, তোমরা আমার বড্ড উপকার করলে গো। ধন্যবাদ দিতে হবে না গো, তুমি বরং বিশ্রাম নাও, আমি তোমার জন্য খাবার বানাচ্ছি।
বউ, এই বড় মাছটা রান্না করো, আর আমি ছোট মাছগুলো বাজারে বিক্রি করে আসি, কেমন?
জলপরি আন্টি, ও জলপরি আন্টি, ওঠো। এ দেখো মা তোমার জন্য খাবার বানিয়েছে, ওঠো, খাবে না তুমি? হ্যাঁ নিশ্চয়ই খাবো। আহ, খাবারের কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। তবে তুমি আর আমি একসাথে বসে খাবার খাবো, কি খাবে? হ্যাঁ খাবো তো, তারপর আমার সাথে কিন্তু বল খেলতে হবে। জানো, আমার একটা সুন্দর বল আছে। পাগলি মেয়ে একটা, শুধু খেলা আর খেলা। না জলপরি, এবার খাওয়া শুরু করো তো।
জলপরি, জলপরি, এই নাও, ঘরে একটা মাত্র শুকনো রুটি ছিল, তুমি খেয়ে নাও। বৃষ্টির কারণে মাছ ধরতে যেতে পারিনি, তাই ঘরে বাজারও নেই। তুমি বরং আজ এটা খেয়ে পেট ভরাও গো।
কি গো, এখন ঝড় শুরু হলো বলো তো? এই ঝড় তো থামবে বলে মনে হয়নি। মা বাবা দেখো দেখো, আমাদের ঘরের চাল ফুটো হয়ে জল পড়ছে।
হে সৃষ্টিকর্তা, তুমি রক্ষা করো, রক্ষা করো আমাদের।
ওগো, আমাদের ঘরটা বুঝি ভেঙেই পড়বে। দেখো দেখো কেমন করে দুলছে।
কি যে হবে গিন্নি কে জানে, পয়সার অভাবে এবার ঘরটা মেরামত করা হয়নি। ভেবেছিলাম সামনে ফসল তুলে ঘরটা ঠিক করব, কিন্তু তার আগেই এমন ঝড় উঠলো, এটা তো আমি কখনো ভাবিনি।
হে সৃষ্টিকর্তা, তুমি আমাদের বনবাসীদের রক্ষা করো, রক্ষা করো।
জলপরি, জলপরি, তুমি আমাকে ক্ষমা করে দিও জলপরি। তোমাকে আশ্রয় দেওয়ার জন্য আমার বাড়িতে এনেছিলাম, কিন্তু এখন দেখো বন্যায় আমার বাড়িঘর সব ভেসে গেছে। আমি নিজেই আশ্রয়হীন হয়ে পড়লাম, এমনকি পুকুরটাও ডুবে গেছে। তুমি আমাকে ক্ষমা করে দিও।
আহা, তুমি কাঁদছো কেন? কেঁদো না, তোমার তো এখন বিপদ, আর বিপদ তো কখনো বলে আসে না। তুমি আমার বিপদের দিনে আমাকে সাহায্য করেছিলে, আজ তোমাকে আমি সাহায্য করব, একদম কেঁদো না। যাও, তোমরা এই নৌকা বাড়িতে আশ্রয় নাও, বন্যায় তোমাদের আর কষ্ট হবে না গো।
জলপরি, তোমাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দিতে হবে না, তোমাদের পুরো বনে নিশ্চয় বন্যার জল বিস্তার করেছে, নিশ্চয়ই অন্যান্য পশুরা বিপদের মধ্যে আছে, ওদেরকেও সাহায্য করতে হবে। তোমরা সাবধানে থেকো, আমি ওদেরকে সাহায্য করতে গেলাম, কেমন?
উম্বা উম্বা।
বাঁচাও, বাঁচাও, আমাদেরকে বাঁচাও, বাঁচাও।
গিন্নি, আমার হাত শক্ত করে ধরো।
আহারে, কি কষ্ট ওদের। দাঁড়াও, আমি তোমাদের সাহায্য করব, ভয় পেও না। ওগো, আমি যে আর পারছি নে, আমার যে ভীষণ কষ্ট হচ্ছে। আমাকে বাঁচাও।
কে আছো? আমাকে একটু সাহায্য করো, আমার গর্ভবতী স্ত্রীকে হাসপাতালে নিয়ে যেতে সাহায্য করো। কে আছো, সাহায্য করো।
এই যে ভাই, তাড়াতাড়ি তোমার গর্ভবতী স্ত্রীকে এই নৌকায় উঠাও, এই নৌকা তোমাদেরকে হাসপাতালে পৌঁছে দিবে। আহারে, বন্যার জলে ছানাগুলো কেমন হাবুডুবু করে আসছে।
ওগো, জলের যা স্রোত, এভাবে আর কতক্ষণ বেঁচে থাকবো? আমি যে আর পারছি নে গো, আর পারছি নে।
গিন্নি, আর একটু কষ্ট করো, দড়িটা ছেড়ো না, ছেড়ো না দড়িটা। দড়িটা ছাড়লেই বন্যার জলে ভেসে যাবে তুমি।
তোমরা তাড়াতাড়ি নৌকায় উঠে পড়ো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। জলপরি দিদি, জলপরি দিদি, আমাকে সাহায্য করো। ঘরে কোনো খাবার নেই, আমার দুটো বাচ্চা অনাহারে আছে, দয়া করে আমাকে খাবার দাও। যাক বাবা, অবশেষে বনবাসীদেরকে বন্যার জল থেকে মুক্ত করে আশ্রয় দিতে পারলাম। আমার খুব আনন্দ হচ্ছে, এবার আর কারো কষ্ট হবে না।
সত্যি জলপরি, আমরা তোমার এই ঋণ কোনোদিনও ভুলতে পারবো না। আমি শুধু তোমাকে সাহায্য করেছিলাম, আর তুমি তার বিনিময়ে আমাদের পুরো বনের পশুদের সাহায্য করলে।
হ্যাঁ জলপরি, তুমি সত্যি অনেক ভালো। তুমি এই দুর্দিনে আমাদের পাশে না থাকলে আমরা সব পশুরা বন্যার জলে ডুবে মরেই যেতাম। তোমার প্রতি আমরা কৃতজ্ঞ থাকবো।
এভাবে বলে আমাকে ছোট করো না। বিপদে পড়লে একে অপরকে সাহায্য করা তো আমাদের সবার কর্তব্য, এটাই তো পৃথিবীর নিয়ম। জলপরি আন্টি, তুমি তো জাদু দিয়ে বন্যার হাত থেকে আমাদের সবাইকে রক্ষা করলে, এখন আমাকে জাদু দিয়ে কিছু খেলনা এনে দাও না গো। বন্যার জলে আমার সব খেলনা ভেসে গেছে। তুমি খেলনা নেবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
ও আচ্ছা, শয়তান জলপরি, তার মানে তুই এই বনে ঘাপটি মেরে লুকিয়ে আছিস, আর আমি ওদিকে খুঁজতে খুঁজতে মরে যাচ্ছি। এবার তোর আর রক্ষে নেই।
না শয়তান তান্ত্রিক, আমি কিছুতেই তোর হাতে ধরা দেব না, দেব না ধরা।
তোর দেখা যখন পেয়েছি, এবার তোকে বন্দি করে সাথে নিয়ে তবেই ফিরবো।
এবার এবার কি করবি? এবার তোকে কে বাঁচাবে?
আমরা আমরা বাঁচাবো।
কে কে এখানে? কার এত বড় স্পর্ধা আমার মুখের উপর জবাব দেয়?
পিছনে তাকিয়ে দেখ, তোর জম হাজির।
ওরে বাবা, এ তো দেখি আগুন বাহিনী।
কিরে, ভয় পাচ্ছিস নাকি?
এই এই এই, একদম কেউ এগুবি না বললাম, একদম না। আজ তোর রক্ষে নেই ভণ্ডতান্ত্রিক, আজ আমরা তোকে আগুনে পুড়িয়ে মারবো। এই সবাই ধরো ওই বেটাকে। আহ, ওরে বাবারে, জ্বলে গেল, পুড়ে গেল। আহ, শয়তান জলপরি, আজ তুই বেঁচে গেলি, কিন্তু মনে রাখিস আমি আবার ফিরে আসবো, আবার। আহ!
জলপরি, তোমার আর কোনো ভয় নেই, তান্ত্রিক শেষ হয়ে গেছে।
তোমাদের কাছে আমি সারা জীবন ঋণী হয়ে থাকবো। তোমরা এই তান্ত্রিককে মেরে ফেলে আমার যে কি উপকার করলে এটা তোমরা নিজেরাও জানো না। তবে এখন আমার জলরাজ্যে ফিরতে হবে। আর হ্যাঁ শোনো, যদি কখনো তোমাদের বিপদ হয় অবশ্যই আমাকে স্মরণ করবে, আমি চলে আসবো।
নিশ্চয়ই স্মরণ করবো জলপরি, আর তোমার যে কোনো বিপদেও আমাদেরকে স্মরণ করো কেমন? আমরা আমাদের সবটুকু দিয়ে তোমাকে সাহায্য করব।
বিদায় জলপরি আন্টি, মাঝে মাঝে আমার সাথে খেলতে এসো কিন্তু। নিশ্চয় আসবো টুম্পা সোনা। বিদায়, সবাই ভালো থেকো।